চাঁপাইনবাবগঞ্জের রহনপুর রেল স্টেশনে যাত্রীদের দূ*র্ভো*গ কমাতে রেল স্টেশনের আশেপাশে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদ ও মাপজোখের ঘটনায় সৃষ্ট পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন রহনপুর রেল স্টেশন বাজারের ব্যবসায়ীরা। আজ রবিবার দুপুরে উপজেলার রহনপুর রেল স্টেশন সংলগ্ন একটি রেস্টুরেন্টে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় রহনপুর স্টেশন বাজার ব্যবসায়ী বহুমুখী কল্যাণ সমিতির সাবেক সভাপতি আশরাফ, বিএনপি নেতা আশরাফুল হক, বেকারি ব্যবসায়ী দুরুল হোদা সহ শতাধিক ব্যবসায়ী উপস্থিত ছিলেন।
আমরা বলেছিলাম যে রেলের উন্নয়নের জন্য প্রকল্প তাদের একটা বাস্তবায়ন করার জন্য যে যেটা প্রয়োজন হবে তারা নিয়ে নেবে, আমাদের তো কোনো আপত্তি নেই। আমরা খাজনা দিব, আমরা বলি যে খাজনা দিব, খাজনা সরকার যতদিন কাজে লাগাচ্ছে না ততদিন আমরা সরকারের খাজনা দিব। কারণ সরকারের প্রকল্প আসছে, টেন্ডার হয়ে গেছে, এত হাজার কোটি টাকা, এত কোটি টাকা, এই টেন্ডার আমাদের বাস্তবায়ন করবে, এত ফিট জায়গা প্রয়োজন, কেউ বাধা দিতে পারবে না, আমরাই ভেঙে ফেলে দেবো।
ব্যবসায়ীরা জানান, রেলের জায়গায় নির্মিত দোকানের খাজনা নিয়মিত পরিশোধ করা হয় এবং আগামীতেও দেওয়া হবে, কিন্তু রেল স্টেশনের উন্নয়নে কোনো প্রকল্প ছাড়া দোকানঘর ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে কয়েক হাজার মানুষ বেকার হয়ে পড়বে। স্টেশনের উন্নয়নে কোনো প্রকল্প ছাড়া উচ্ছেদ অভিযান পরিচালনা করতে দেওয়া হবে না।